ও তুমি কান্ডারি হও আমার নায়ে, তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমারে করি। ঘরে কেউ নেই নাকি বললেন? মাঠ ময় লোক ভর্তি, আমাদের বুড়ি গেল কোথায়? এ বুড়ি, ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি। তুমি কান্ডারি হও আমার নায়ে, তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমারে করি। ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে। যা হচ্ছে সব একই জিনিস হচ্ছে দাদারে, যা হচ্ছে সব একই জিনিস হচ্ছে। ছেলে ছেলে করে আমার সাতটা মেয়ে, আমার ছোট মেয়েটাকে কত আদর যত্ন করে মানুষ করলাম, তার জন্য ভালো লাগে ছেলে দেখলাম, বললাম মা তুই ছেলেটাকে বিয়ে কর। সে আমার কথা না শুনে আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে প্রেম করে বিয়ে করলো। বিয়ে করলো তো করলো, এমন একটা সুপার বাচ্চা কুঁড়ে দেখে বিয়ে করলো, সে জীবনে খাটে না। দাদারে মাসের মাস আমার বাড়ি আসবে, আর যত মাস খাওয়ার বাজার থাকবে সব গুছিয়ে নিয়ে চলে যাবে। তার সঙ্গে লেগেছে আমাদের গিন্নি, জামাই যদি বা সে তার নিয়ে কত আধিক্যতা করবে,
এই এক কাজ হয়তো বা খেতে জানি মহাবেতে। হ্যাঁ আচ্ছা দিদি তোমরা বলো, পাঁচটা না দশটা একটা জামা তো, তা জামার আদর করবে কি ফাঁকা লেখের আদর করবে?
তাদের করে ও কি ছিড়ি রে বুড়ি, সব জামাই দিয়ে দিবি?
এই বেশি ফ্যাস ফ্যাস করিনি, বাজারে যা।
এ বাজার যাবো মানে? আমি তো কালকে তো সব বাজার করে আনলাম, তো
ওরে কেউ তো খেকো, যে কটা ছিল জামাই নিয়ে চলে গেছে।
সব জামাই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিদি,
তা এখন কি দুজন না কে কে মরবো?
তুই মরবি কি বাঁচবি আমার তাকে দরকার নেই, বাজারে যা তো, বাজারে যা।
যাবুনি কি করবি করগে যা, যাবুনি।
এই তুই বাজারে যাবি নি? পুষ্পা ঝুঁকে যা।
শালার কায়দা দেখ না, আমি আর ভাতা নেই, আমার ভাতা আমি বুঝতে পারি না, তুই আমার ল্যাং মারতে আসতেছিস,
এই চবরা করবি নি, যদি না যাস কি করে জানিস?
কি করবি?
যদি না যাস তোর বকখালি হোটেলে বিক্রি করতে দেবো।
ছি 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 রে বুড়ি ছি, ছি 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 রে বুড়ি ছি রে ছি রে ছি, ছি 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 রে বুড়ি ছি, ছি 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 রে বুড়ি ছি রে ছি রে ছি। মনকে চিনলি তুই তো বলিস, মনকে চিনলি নাই, সোনাকে চিনলি জামাইকে চিনলি ভাতারকে চিনলি নাই। মনকে চিনলি তুই তো বলিস, মনকে চিনলি নাই, সোনাকে চিনলি জামাইকে চিনলি ভাতারকে চিনলি নাই। মুই গাঁজাই করে আসরে বেলি তান তোর ফাঁসরে গেলি রে ননি, ছি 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 রে বুড়ি ছি, ছি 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 রে বুড়ি ছি রে ছি রে ছি।
মহাবেতে ছেড়ে ছিঁড়েছি এবার কট বানর একবার। এই তোর সঙ্গে সংসার করি লাভ, যে ভাতারে ধন নাই আমিও নাই।
একদিন কি দেখেছিলি?
এই আগে তো বেশ তো টাকা পয়সা মাল করেছিল, এখন তো দেখতে তোর পকেটে চার পয়সা থেকে কি লাভ?
এ এটা আগে ভাবা উচিত ছিল।
হ্যাঁ বাজারে যা।
বাজার যাবো না, জামাই বড় না ভাতার বড় তোর কাছে?
আচ্ছা বাজারে যা, ভালো ভালো তোর আগাবি নি।
তুই ভয় দেখা চাই, ভয় পাচ্ছি না। দাদারে এ যেমন হুঁকে হুঁকে আসতে কথা সত্যিকারে মেরে বসে থাকবে, বোর হাতে মার খেলে পাড়ায় মান সম্মান থাকবে না। এ বুড়ি আমি বাজার যাচ্ছি বুঝলি।
যা। ও বাবা রে, আগে বলবি তো
হ্যাঁ যার সময় একটা কথা বলি, ওই ভিখারি বাচ্চা যদি বা দ্বিতীয়বার আমার ঘরে ঢোকে ওর আমি কুচে দেবো।
কি দেখছো?
আমি কি ভিখারি হয়ে থাকবো চিরকাল? দাও বলে দাও, দাও বলে ও গো দয়াল, আমি শিল্পী নাকি ভিখারি, আমি শিল্পী নাকি ভিখারি।
এ বুড়ি, এ জামাই মনে হয় রাস্তা ধার ধরে হেঁটে হেঁটে ঘরের দিকে আসে।
কাছে ওই তো আসছে।
ওর বলে যে আমার ঘরে যাও না ঢোকে, ও আমার ঘরে ঢুকলে ও শুয়ার বাচ্চার খুঁতো মেরে খুঁইতে মেরে ফেলবে।
কেন?
ভিখারির মতো আমি দুহাত পেতে শ্রোতাদের কাছে শুধু চাই যে খেতে। এভাবে কি শিল্পীর শিল্প থাকে, এভাবে কি শিল্পীর শিল্প থাকে? যদি থাকি প্রতিদিন অনাহারি, আমি শিল্পী নাকি ভিখারি, আমি শিল্পী নাকি ভিখারি, আমি শিল্পী নাকি ভিখারি।
ও ভিখারি বাচ্চা, তুমি অনাহারা আছো না আমি অনাহারা আছি?
ওই জন্যে তোমার গড় করি না,
তা বুড়ারা খাতি তো ঘরটা কেন করবি?
ওই কিটিকিনি করো,
এমনি করছি, জ্বালাই করছি, আমার জ্বালা হবে না।
তোমার বড় জ্বালা। মা মা আমার মা, আমার মা তুলনা হয় না।
বাবা খারাপ, বাবা খারাপ না, বাবা দেয় না তো।
ভালো আছে মা?
আমি খুব ভালো আছি।
সুপার বাচ্চার ভাব দেখ না, জলজাতে শ্বশুর দাঁড়িয়ে আছে, তাকে না প্রণাম করে আগে গিয়ে শুয়ে পড়ে শাশুড়িকে প্রণাম করছে।
থাক থাক, তুই ওরকম করছিস কেন?
বাবা জামাই আমিও ভালো আছি, তার জিজ্ঞাসা করতে হতে পারিস।
আমি কি তোমার জিজ্ঞেস করেছি? যেতে প্রণাম নেবে, সোজা হয়ে দাঁড়াও, গড় করি।
সুপার বাচ্চা কেন কি হয়েছে? থাক, বাবারে তোর প্রণাম করতে হবে না, তুই বিয়ের পর প্রণাম করতেছিস, আমার ধুতি খুললে ছুট মেরেছিলি, চার দিন আন্ডার প্যান্ট পরে ঘুরেছি,
ধুতি পরতে জানো?
মহাবেদে ওরা আলগা মাল এক।
রিক্সে যাব না।
আমার মা,
থাক।
সুপার বাচ্চাকে প্রণাম করতে দেয়, এইরকম প্রণাম করবে আর যত হাট বাজার থাকবে সব গুছে নিয়ে আর চলে যাবে। আর বাবা জামাই, তুই তো বাবা প্রতিবার আমার বাড়িতে মাসে দুবার আসিস, এইবার কেন তিনবার এলি বাবা?
আমি আসতুম, তোমার মেয়ে আমার জোর করে ঠেলে ঠেলে পাঠালো।
কেন এসেছি? মেয়েটা তোর সঙ্গে লেগেছে।
হ্যাঁ বাবা যা কি বলেছে চৈতালি, কি বলেছে?
বলে মা ফোন করেছে,
তা করেছিলাম তো এক সপ্তাহ আগে।
পাড়া নেই মনসা ঠাকুর উঠেছে, তুমি আমার জন্য কেনাকাটা করেছো?
হ্যাঁ উঠেছ তো, কিনেছি কিনেছি।
তা কি কিনেছো?
দেখ বাবা, প্রত্যেক বছর ধুতি আর পাঞ্জাবি দিই, আমি বলি আজকাল ধুতি পাঞ্জাবি পরে না, তা একটু চেঞ্জ করে দিই।
চোস্তা পাঞ্জাবি।
ওই সে কেউ পরে না, ছি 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 ছি।
তা কি মা কি সেটা কি?
তোর জন্য নতুন আইটেমের জিনিস কিনেছি, তোর জন্য কিনেছি বাপি চাইয়া।
তাই এ বুড়ি, সেই তো তুই আমার টাকায় জামাইকে বাপি কোম্পানি যাইয়া কিনে দিচ্ছিস, তা আমার তো চার পাঁচটা জাইয়া নি দেখতে পাই না, তা আমার জন্য কোন কোম্পানি জাইয়া কিনি রে?
এই দেখ মহাবেদে তো জাইয়া কিনে দেবো না, জানো বাবা জামাই তোমার সৌরভ প্রত্যেক মাসে চারটা করে জাইয়া ফুটো করে।
এই
চুপ কর,
বাবা বিনয় মতে
এই সুপার বাচ্চা, জাইয়া ফুটো হচ্ছে বলে বিনাই মুতি।
জানো কি করে?
বলতাম না, গোলায় এটা বেঁধে ঘুরতো কিনা, ওই জন্য বলছি।
ও এইটার জন্য বলছিস, এই যে তুই আমার বাড়িতে ঘন ঘন আসছিস আর আমার আশা সর্বনাশ করছিস, যাতে আশা বন্ধ করিস, ওই জন্য তো সুভাই মাস্টারের কাছ থেকে তাবিজ নিয়েছি।
বল আউট, ওটা তাবিজ না ফোনের ব্যাটারি?
কেন সৌর দেখো, জামাই আসা বন্ধ করবে, বেশি বেশি আসবে।
কি জিনিস, তুমি আসবে? হ্যাঁ আরো বেশি করে আসবে।
আমার মা ভালো,
আমি
ও বাবা রে,
আমার মা সয় আছে।
তো আছি, হ্যাঁ আমি আছি।
ওইটা ওইটা ও বাবা ওইটা শুয়ে ও বাবা।
ওই দা জামাই শুয়ে পড়েছে, শাড়ি তার গার উপরে গড় ঘা চালু করে দিয়েছে। কি জায়গাটা তৈরি করে দেখ না।
গোয়া গোপাল, তুই কি তেল মেরে আছিস শহরে বাড়ি?
তুমি পড়ে গেছিলে?
তা পড়বুনি, স্লিপ খাচ্ছে তো।
আমি দেখতে পাইনি।
আ বাবা জামাই, সেই যখন তুই আমার বাড়িতে চলে এসেছিস, পাড়ার ছেলেরা তো মনসা ঠাকুর তুলেছে, তার জন্য আবার পাড়ার ছেলেরা যাত্রা করছে, যাত্রার নাম দিয়েছে নারদের দর্পশূন্য।
হুম, দেখতে পাইনি।
আর তুমি তো জানো আমি গান বাজনা ভালোবাসি।
তা তুই বাবাটা যাত্রা দিয়ে আসার লিখতে যাবো, তোর মা রান্না করছে, তুই তো চাটিখানে খাস, তা যা খাস খাবি, যা হাট বাজার গুজি দেবো সামনে ঘরে চলে যাবি।
এই না হলে আমার সৌর।
এইবার ভালো ছেলে না,
যা গোপাল, যা যা।
ও আজকে ভালো মন্দ করে রান্না করবে, শিমুল মাছের মাথা।
কি খাবি কি খাবি? ঠিক আছে, ওই রান্না করে দেবো।
আমি যাব, এসে চাটি কিনে খাবো, যা
আচ্ছা
এটা চাটিখানে।
গুছিয়ে দেবে নে চলে যাবো।
ঠিক আছে, তাই করবো।
ওই জন্য গামছা নিয়েছি
আচ্ছা ঠিক আছে।
এ বুড়ি, রাস্তার কোলে বুনো কচু হয়েছে না, ওই কচু বেটে আমি সর বাজার খাই আর কিটনি ধরে দেবো।
মাথার জন্য।
ওই
ফের ফের কি ডাকছো?
আমার ভুল হচ্ছে, আয় বাবা,
মোটা কথা বাবা জামাই, তুমি যাও সাবধানে, যা যা আ যা, দুর্গা দুর্গা।
আয় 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 বাবা।
দিদি রে, তোরা বিশ্বাস কর মাইরি দি, তোদের জামাই আমার জামাই আকাশ পাতাল ফেরা। ও যদি জামাই না হয় আমার ভাত। কোথায় গেছেন? আমার জামাই আমার কাছে আদর করে ভালো মন্দ খেতে চেয়েছি। আমি বাজারে যাবো আর শিমুল মাছের মাথায় এনে মাথায় এনে শুক্তো করবো করবো।
নমস্কার নমস্কার নমস্কার। নেড়ামুড়া তেঁতুলতলা গ্রামে তালবেতাল সংঘের সেক্রেটারি আমি। প্রতি বছর বাইরে থেকে দল এনে অনুষ্ঠান করি। এবছর চিন্তা ভাবনা নিয়েছি ক্লাবের সদস্যরা মিলে নাটক করব। নাটকের নাম হবে নারদের দর্পচূর্ণ। কিন্তু সে সুরের মুখোশ কোথায় গেল বলো তো?
আমি হচ্ছে ক্লাবের সদস্য, দু হাজার টাকা চাঁদা পাঁচ হাজার টাকা দিয়েছি রে মা, শুধু কৃষ্ণ করবো বলে।
হুম,
ক্রিম লেগেছে বল মা। এই ম্যানেজার, আমার অভিনয় বলে দে।
কি হয়েছে কি? ও তুই নায়ক হবি? ঠিক আছে, ওইখানে দাঁড়া। Music staff ready? স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
এইটা তো চিতির আড়ালে ছড়ায় কত চানাচুর।
হ্যাঁ, আরে চানাচুর কি রে, চেনা সুর।
ওই হলো যেরম পেরেছি বলেছি রে বেটা, আরে বল কে দেবো
ঠিক আছে, আমি গাইছি, ভালো করে শোন।
বল।
স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
বিরাট ভাষা রে।
চিতির আড়ালে ছড়াই তোমার কত চুল।
এই শালা চুল কোথায় পাচ্ছি রে? ওইটা চেনা সুর।
হ্যাঁ চুপ কর, এইটাই ছিল ওটাই বলেছি রে বেটা।
খোঁজরা কোথাকার।
তুই বেশি খোঁজরা।
বাবা গো, তোমাদের পাড়াতে মদনের বেটা খুদে না?
হ্যাঁ
হুম
এ তো গোপলা ক্ষতি, এ যাত্রা করবে ক্ষতি।
তাই তো বলি এত চেনা চেনা লাগে কেন? এ খুদে ভালো তো টোটো চাইলে খাচ্ছিলি, হঠাৎ করে মদ্যলোক এ ব্যামো চাকাতেছে কেন?
বল। হুম অভিনয় করবো বলে এসেছি রে বেটা।
তা তুই অভিনয় করবি কি অভিনয় করবি কি বলে এসছিস?
নাইটি।
শালা আর কিছু পাই না, নাইটি করে কিনো কথা কানের গোড়ায় ছাড়বে একদম।
হুম চুপ কর, তুই বেশি খোঁজরা।
খোঁজরা কোথাকার। এ ভবতরণ দা, এ আমি কি ক্লাবে চাঁদা দিইনি নাকি রে?
কি হয়েছে কি? হ্যাঁ দিয়েছিস।
শালা আমি চাঁদা দিচ্ছি যখন এ কিনো করলে দেখবো নি আর বাদ দে।
এ আমি কি না কোথায় পাবো বলতো?
কি বলছে দেখ, জল জানতো কিনো দাঁড়িয়ে আছে এইদিকে তাকিয়ে দেখ।
হ্যাঁ
আমি
হ্যাঁ তুমি, ওটা আমার জামাই।
ওটা কি তোর জামাই?
হ্যাঁ রে, আমার জামাই বলে আমি অহংকার করছি না বুঝলি, আমার জামাইয়ের গোলা পুরি যেন কোলার ভেলা।
হ্যাঁ
আমার নদী ভাসিয়ে দেবে
না বাবা তোমাকে চান্স দিচ্ছি, তুমি শুধু কিনোর অভিনয়টা ফাটিয়ে দাও।
হবে?
কথা দিয়ে ফেলেছি, করতে হবে।
তাহলে তুমি আমার আশীর্বাদ করে দাও।
ধুতি খুলবে, সরকার ধুতি খুলবে।
ও পারবে না রে বেটা।
হ্যাঁ বাবারে বেকার বেকার ভয় পাচ্ছিলাম।
থাক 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 থাক, এনে বাবা ধর। বাবা আমার একটা কথা শোন, আমার তিনটা ছেলে, হারাধন, গোবর্ধন আর কালো ধন।
ও, ওরা অভিনয় করবে,
তুই যদি এই গানটা পারিস তোর নাম রাখবো কৃষ্ণধন।
পুরো ধনের ওপরে ফেলে দিলে।
হ্যাঁ হ্যাঁ তো দেবো।
এই ম্যানেজার আমার হবে না। হুম
নেবে জামাই কিনোর অভিনয় করছে, শুধু দেখে নে।
এই গানটা তো আমি গাইবো, আপনি শুনবেন।
হ্যাঁ ঠিক আছে।
গাই। স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, বিরোহিণী রাই বিরহ ব্যথা, আজ তুমি কত দূর।
এ ভবতারণ দা, জামাইয়ের গোলা দেখ।
কি হয়েছে? হ্যাঁ
বাবা তুই তাহলে ধর।
স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, বিরোহিণী রাই বিরহ ব্যথা, আজ তুমি কত দূর। স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
বাবা বাবা বাবা, কি গোলা রে বাবা, তুই ক্লাবের মান সম্মান রাখবি বাবা।
হবে হবে।
এ ভবতরণ দা, কার জামাই?
কি হয়েছে? কাজ জামাই।
আমার জামাই।
আমার সৌর গান শুনে গর্ভবতী।
বললাম না জামাইকে চান্সটা দে।
হ্যাঁ, কাজ জামাই।
এটা কার জামাই? আমার জামাই।
আমার সৌর কি গিরিবাজ পায়রা হয়ে গেল?
এই কতি, তোর দ্বারা কিনো হবে না বুঝলি?
বল কেন রে?
জামাই কিনো চান্স পেয়ে গেছে, তুই ড্রেস খোল। শালা জামাই কিনো করবে, ড্রেস খোল শালা।
এ বাবা, তার ড্রেস নিচ্ছে।
আমার রিচুরে ফলের করলি বেটা,
ডেলি ডেলি অপমান।
তোর ইজ্জত আছে? মদ্দ লোক কতি সেদি কানের গোড়ায় ঝাড়বে এসে বাঁশি কই রে?
তোর কানে গলা যাবে বেটা, আয় ভিতরে ঢুকে গেছে।
আহ শালা বাঁশি নে বুকে গুঁজে রেখেছে, বাঁশি নষ্ট হয়ে যাবে রে।
এই ম্যানেজার, ওই জামাইকে তুই কৃষ্ণ রোল কর, আমি আসি রে বেটা।
কি হয়েছে? যা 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 যা,
বেরো শালা, হাম মরো।
বেরো, যা বেরিয়েছে খাবি যা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
বাবা গো, তুমি তাড়াতাড়ি ঘর যাও, মা যা রান্না করতে সামনে চলে আসবে, আমি খাবো আরে শাল করবো, খাবো আরে শাল করবো।
বাবা, তোমার চিন্তা করতে হবে না, তুমি শুধু মন দিয়ে রিহার্সালটা চালিয়ে যাও, আমি তোমার শাশুড়িকে গিয়ে খবরটা পেশ করছি। এ ভবতরণ দা, কার জামাই?
কি হয়েছে? কাজ জামাই।
আমার জামাই।
সত্যি সত্যি আমার সৌর গর্ভবতী।
বাবা আমি সেক্রেটারি হয়ে বলছি, মুখস্থ করবি বাবা, ক্লাবের মান সম্মান রাখিস।
এ লেগেছে, যেতে তো ফিরে এলাম বুঝলি বাবা।
তুমি এখনো যাওনি কেন?
আমি ভাবলাম তো ভবতরণ দা ভুলে যাচ্ছে।
কিটা
এটা কার জামাই?
কাজ জামাই।
আমার জামাই।
ওই ঢিকবাজি খেতে খেতে ঘর চলে যাও, মা ডেকে নিয়ে চলে আসবে।
বাবারে মন দিয়ে রিহার্সাল কর।
কি সুর কি ভাষা, স্মৃতিরও আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
আমার অভিনয় কাড়ি নিয়েছে, ওর আজকে অবস্থা খারাপ করে দেবো।
কি সুর কি ভাষা, সত্যি।
হিরো ভালো আছি,
পা কোথায় তুলতেছি?
তোর গায়ে
পা লাভি কোথা বল?
আমার বিয়ে করবি?
আমি তোর বে করবো, তা তোর কি আছে?
হুম, তোর জড় ছাগলের মা হবো।
কি আশা দেখ রে, তোরা এই গোঁপ টোপ রেখে এরকম করিস কে?
হুম, এটাই তো আমাদের অভ্যেস।
ছেলে দিলে গায়ে উঠবি, পাটি জেলি তো ব্যাপারে।
হুম, মারিস না রে, ব্যথা হবে।
আবার কি জন্য এসেছি?
তোর উপকার করতে এসেছি রে।
কিসের উপকার?
তুই শ্বশুরবাড়ি অভিনয় করবি, তো শালাভাজ পাড়া প্রতিবেশী সবাই দেখবে, গলগল করে সুর বেরোবে, সাহস বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা কি?
একটা জিনিস এনেছি রে হিরো, সুরা সুরায়ন সুর, এটা খাবি, গলগল করে সুর বেরোবে, সাহস বেড়ে যাবে।
মদ?
হুম, খাস না তো বলছি ঘাস মারা ওষুধ খাইয়ে সব চিনিয়ে দেবো।
এই আমি সব খাই না। না, আমিও খাই না।
আমি খাচ্ছি দেখ।
তো খা।
হুম, ভালো লেগেছে।
তা তুই খাস, তুই খা, আমি ওসব খাই না।
তুই একটু খা। এই তুই খা, জোর করে খাবো।
বাবা রে, যেখানতে যাচ্ছে গুলগুল করে
ভালো লেগেছে।
একে গন্ধ, আবার তিতো ভালো লেগে।
আর একটু খা, ভালো লাগবে। এই তুই খা।
আমি খাই না, খা।
এই
কি তিতো আবার গন্ধ, ইস। এই এটা খেলে কি হয়?
সাহস বেড়ে যাবে, গলগল করে সুর বেরোবে হিরো।
সাহস বেড়ে যাবে, লজ্জা পাবো নি।
হুম, লজ্জা পাবি না।
আর আছে একটু দে।
আছে। হুম
আমি এখন বুঝতে পারছি মানুষ কেন মদ খায়।
হুম,
মদ খেলে সত্যি কথা বলে,
সত্যি কথা বলে, সাহস বেড়ে যায়, লজ্জা পায় না।
লজ্জা পায় না। আননি দে।
আছে। হুম,
ওরে মানুষ হয় বেঈমান, এদের মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। সুরাতে সুর আসে, কাজেতে মন বসে, বাংলা রাখবে দেশের মান। আছে একটু দে।
আছে। হুম,
ওরে মানুষ হয় বেঈমান, মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। ওরে মানুষ হয় বেঈমান, মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। সুরাতে সুর আসে, কাজেতে মনে বসে, সুরাতে সুর আসে, কাজেতে মনে বসে, বাংলা রাখবে দেশের মান। আননি দে না।
আছে। হুম, যে রোলটা দিয়েছে ওটা কে শোনা হিরো।
এবার অভিনয়ে ঢুকে যাব, পালায় ঢুকবো এবার।
হুম, ডগ দেখি ও পারবে না,
এই লেখা ছোট হলো কি করে?
হবে।
এই চোখ গোলা গোলা হচ্ছে, কিন্তু সুরটা মনে আছে।
হুম, তা গে শোনায় দেখি।
সুরে মেকআপ করে দেবো।
কল
চিঠির আড়ালে ভাজি গো তোমার চানাচুর।
ও ভগবান, আমাদের বুড়োকে বলে বুড়ি তুই তাড়াতাড়ি চালাবি কেন?
লেগেছে।
বলে জামাই যাত্রার চান্স পেয়েছে, মায়ের দি যে ওই কথা বলেছে সবে কড়াই তেলটা দিচ্ছি, অমনি নাতি মেরে ফেলে দিচ্ছে।
হুম,
কি সর্বনাশ! এই তুই এখানে কেন বেরো উলাউটো?
তো জামাইয়ের উপকার করতে এসেছি রে বেটা।
বাবা তুই টেনে টেনে যাবি, এখানে কি করতে এসেছিস?
হুম,
বেরো।
তো জামাই অভিনয় করবে, তুই শোন।
এই সামনে বেরো থেকে।
হ্যাঁ তুই শোন।
এই তালি মারিন, বেরো থেকে, অমুগুলো খা, বেরো থেকে, বেরো থেকে। কাল পেঁচড়া শুধু পায়ে পায়ে চড়াচ্ছে। আমার জামাই অভিনয় করবে, আমি সামনে বসে দেখবো। বাবা জামাই,
কি ডাকে?
আমি তোর সাউরি।
এ কি রাধা?
একই ভাব।
রাধা,
আমি বুঝতে পেরেছি আমার জামাই মনে হয় অভিনয়ের ভিতর ঢুকে গেছে। বাবা জামাই তুই ভুল করছিস, আমি তোর সাউরি।
তুই আমার হাউড়ি।
বাজে কথা বলবে না, আমি তোর সাউরি।
বুকে এসে সুখে থাকো হাউড়ি।
সেই অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করছো জামাই।
এই তোর বাঁশি, আমি তোর ভালোবাসি।
বাজে কথা বলবে না জামাই।
এই বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। আয় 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 রে রাধাই আমার বুকে আয়, আয় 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 রে রাধাই আমার বুকে আয়। এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। এ বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা।
জামাই নিয়ে পিছি ধান দিচ্ছে বস্তা ধরে টান, জামাই নিয়ে পিছি ধান দিচ্ছে বস্তা ধরে টান, মামা সেখানে করিস না রে গাধা।
এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা।
বাবা জামাই কি করতে পারলো দেখতে খারাপ বলবে, ছাড় ছাড় রে শুভর বাচ্চা ছাড়। এ বাবা জামাই তুই কার মাল হাত মারতি বাবা?
এ কি নারদ?
আমি নাকি নারদ?
এই মহাবেদে তুই খোলা গাছে উঠছিস?
বাবা জামাই তোর ভুল হচ্ছে, আমি তো সৌর।
এখন রাধার সঙ্গে রোল চলবে।
কে রাধা?
ওই তো আমার রাধা।
বাবা তো দেখার ভুল হচ্ছে, ওটা তো সাউরে, আমি তো সৌর।
বলছো কি নারদ নির্বোধ বালক, রাধাই আমার প্রাণ, আমি মনোচোর।
অন্ধ কি তোর চোখ ওরে ও পাগল, রাগনা দেশের মান হবে অমঙ্গল।
বলছো কি নারদ নির্বোধ বালক, রাধাই আমার প্রাণ, আমি মনোচোর।
অন্ধ কি তোর চোখ ওরে ও পাগল, রাগনা দেশের মান হবে অমঙ্গল।
জামাই নিয়ে পিছি ধান দিচ্ছে বস্তা ধরে টান, জামাই নিয়ে পিছি ধান দিচ্ছে বস্তা ধরে টান, মামা সেখানে করিস না রে গাধা।
এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা।
বাবারে কোথায় ছুটে যাচ্ছি, পাড়ার লোক দেখলে খারাপ বলবে।
তুই বাংলা কথা বুঝতে পারিনি?
বাবা তোর ভুল হচ্ছে।
তো যখন ডাকবো তখন ঢুকবি।
বাবা আমি তো সৌর।
এখন রাধার সঙ্গে রোল চলবে।
না ওটা তো সাউরি।
তুই মরবি শালা।
ও বাবা
এই মহাবেদে, ডাক না ম্যানেজার, ডাক ম্যানেজার।
এ ভবতরণ দা, এই শালা ছুটে আয়।
এত গন্ডগোল কিসের রিহার্সাল রুমে?
এই শালা আমি গন্ডগোল করছি, আমি তো জামাই সৌর, আমার শালা শালা করে কাউ কাউ করতে ওদিকে তাকিয়ে দেখ, ওই দেখ কেন ব্যাং নেচে দেখ সুপার বাচ্চা।
কে? হ্যাঁ, ও বাবা, ধন তোর কি হলো রে বাবা?
এ কি দেবরাজ ইন্দ্র?
আমি নাকি দেবরাজ ইন্দ্র, আমি সেক্রেটারি।
তুই এখন কিছু নেই, এখন রাধার সঙ্গে রোল চলবে।
কি হয়েছে কি? কে রাধা?
যখন তোর ডাকবো তখন ঢুকবি।
কে রাধা?
ওই তো আমার রাধা, মার খেয়ে মরে যাবি।
ও বৌমা, তোমার জামাইয়ের মাথাটা খারাপ হয়েছে।
আমি জানি না
আমার মাথা খারাপ, তোর মাথা ভালো, তোর মাথা।
হ্যাঁ
এ ভবতরণ দা, আমি তোর কাছে ভালো জামা দিয়ে গেলাম, এই কালো হলো কি করে?
হ্যাঁ হ্যাঁ। ওরে কৃষ্ণ ধন বলি কথা শোন, হোলি রে বিবেকে হারা।
আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া।
ওরে কৃষ্ণ ধন বলি কথা শোন, ওরে কৃষ্ণ ধন বলি কথা শোন, হোলি রে বিবেক হারা।
জামাই,
আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না তোমায় ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না তোমায়।
এই শালা ছাড়াই শালা, এই শালা ছাড়া, ছাড়াচ্ছি না আর কি মারতেছি।
এ কি আমার গিলে খেয়ে নাও না, কি করে রে মুখটা।
এ ভবতরণ দা, এটা কি করে হলো রে?
আমি বুঝতে পারিনি রে।
আমার জামাই কেন এমন হলো বলো ম্যানেজার, বলো ম্যানেজার।
কপাল গুনে আজি গোপাল ঠাকুর আজি হলো পর, আজি হলো পর।
আমার জামাই কেন এমন হলো বলো ম্যানেজার, বলো ম্যানেজার।
কপাল গুনে আজি গোপাল ঠাকুর আজি হলো পর, আজি হলো পর।
আমার মেয়ে মরে যাক, আমার জামাই বেঁচে থাক, আমার মেয়ে মরে যাক, আমার জামাই বেঁচে থাক, মিলেছে দারুণ জোড়া।
আমি বাঁচবো না বাঁচবো না তোমায় ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না রাধা।
বাবারে কোথায় ছুটে যাচ্ছি, লোক খারাপ বলবে।
তুই কি মরবি?
ওরম করি না, আমি তো সৌর।
তোর তো বলতি যখন ডাকবো তখন আসবি।
বাবা তো দেখার ভুল হচ্ছে, আমি তো সৌর।
তোর বিনা কই শালা নারদ সাজবি না।
বিনা আনতে মনে নি। আরে কেন ধরে দেখ বাবা, কেন পাশে
এই যে ম্যানেজার, আমার ভালো জামাই এলেন, কালো হলো কেন?
বল।
হ্যাঁ বৌমা, আমি এতক্ষণ পরে বুঝতে পেরেছি ওই সুরের বকসের অভিনয় কাড়ি নিয়েছে বলে তোমার জামাইকে তো মদ খাইয়েছে।
কি কি বুঝেছো? মাই গড, কি সব না।
হেই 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 হেই,
এই কালে পেঁচা, তুই কোমরের কাজ দেখাচ্ছি। হেই হেই, আমার ভালো জামাই এর ভালো কি করলে হয় কর।
এ ভবতরণ দা,
হুম,
কি আছে?
আমার বউ আমাকে থ্রেট করছে বুঝলি।
হ্যাঁ,
তুই কি গামছা টুক করে ভিজে আনবি? আমি পুক করে তেঁতু জল করে আনছি।
যাও যাও বাবা, মরণ ব্যাধি হলে সারানো যায়, এ যা রোগ হয়েছে কি করে সারাও? কাছে যাবো কি করে? ড্যাম ড্যাম করছে আজ রাগ করছে। বাবা জামাই,
রাধা রাধা,
এখনো পর্যন্ত ভোলনি গাধা? বলছি না আমি তোর সাউরি।
তুই আমার হাউরি,
ও মাই গড, কি বলে?
আমি কৃষ্ণ, তুমি রাধা।
বাজে কথা বলবে না, ঠাকুরের সঙ্গে তুলনা করবে না।
আমি যা যা খুশি তাই করব।
তুমি কি বলে কি?
বড় বেগুন বাগান করব।
তা বাবা জামাই, আমি বেগুন বাগানে গিয়ে কি করব?
তুমি বেগুন তুলে দেবে, আমি বেচবো।
এই বুড়ি, আর লোক পাইনি জামার সঙ্গে ব্রেক মেরে বেগুন তুলতে যাচ্ছি।
চুপ কর হবে লা লা লা, আমার হেভি লেগেছিল। তুই তুলবি না, তোর বেগুন চলবে না।
বেগুন বাগানে পোকা হয়েছে তুই দেখতে পাইনি?
জামাই কি করলে
এ বেগুন বাগানকে তুই বীজ মারামারি কর।
তোর ঘাস মেরে মেরে ফেল দেবো, ঘাস মারা বীজ খাই।
বাবা জামাই রে, ওই জিনিসটা না আমি বেগুন তুলি, ওটা তো সাউরিয়া লোক দেখলে খারাপ বলবে, তুই এইটা খা।
মত।
বাবারে আরেকবার খা, এই সেই বারটা খা।
তোরা কে কি খাওয়াচ্ছি রে?
বাবারে ওইটা তেঁতুলের জল।
ধুস, আমি মনে করি বেড়াল গুগুলে।
দের বাবা, আমি তো সৌরসে তোকে খাওয়াতে পারি, তোকে পুরানো তেঁতুলের জল খানালো যাতে তোর নেশাটা কাটে। মাথা ঝাড়া মারতেছে।
এই যে এই যে জিজ্ঞাসা করে দেখবে তো এই লোকটা চেনে কি জিজ্ঞেস।
হ্যাঁ আ বাবা জামাই, বাবা দেখ দিন ওই লোকটাকে চিনতে পারছিস কিনা?
কোন লোকটা?
ওই তো ওই লোকটা, পঞ্জিত।
পঞ্জি পঞ্জি
যাত্রার ম্যানেজার।
কে বললে? আমি তো দেবরাজ ইন্দ্র।
ও, তুমি ইন্দ্রর পালা করবে?
হ্যাঁ, যাত্রা করার শিক্ষা দিলি না বাবা তুই আমায়।
যাত্রা কখন হবে? হ্যাঁ
ও বাবা, সুরের বকস তোমার জামাইয়ের ক্ষতি করেছে, আমাদের ক্লাবের মান সম্মান চলে গেছে।
অবভিয়াসলি করেছি।
ও যেখানে থাক ধরে এনে জরিমানা করবো।
বেরো বেরো শালা হাম বলো, শালা
আসি রে বাবা, আসি।
সেক্রেটারি সাহেব নমস্কার,
ভালো জামাই দেখেছি কি আক্কেল করে ছেড়েছে দেখ না।
আবার আসবেন আমার বাড়ি।
বাবা গো, কার কি জরিমানা করবে বলতে?
বাবারে তো দেখার ভুল হচ্ছে, আমি তো সৌর নয় তো, আমি তো নারদ।
তুমি নারদ?
হ্যাঁ আমি নারদ।
তুমি আমার সৌর?
না আমি নারদ।
কোন শালা বলেছে?
তুই শালা বলেছি, তুমি শালা বলেছে, তুই তো বলেছি।
হ্যাঁ, মা কি বলে?
কে তোর মা? আমি তো আদা।
মাও অভিনয় করবে?
হ্যাঁ
নাই মা নাই, আমি তো আদা।
তুমি আমার সাউরি।
চাপ করে থাকবে। সেই বাবা ছি, তোর লজ্জা করছে না? তুই আমার বাড়িতে এসে আমার পাড়াতে মদ খেয়ে মাটা কীর্তি করলি, আমার মান সম্মান শেষ করে দিলি। তুই তো আমার একটা মাত্র জামাই, আমি তোর কাছে কোনো আশা করিনি রে বাবা, তুই আমার মানের সম্মান শেষ করে দিলি।
মা গো, আমি তো জীবনে মদ খাইনি মা। তোমাদের পাড়ার সুরের বকস আমার জোর করে মদ খাইয়েছে মা। মদ খেয়ে যদি ভুল করে থাকি তুমি আমার ক্ষমা করে দাও মা। আমি কোনোদিন মদ খাবো না মা, আমি তো কোনোদিন মদ খাইনি। তুমি আমার ক্ষমা করে দাও মা, তুমি ক্ষমা করে দাও।
ওরে বাবা, তুই তোর ভুল বুঝতে পেরেছিস, তাতেই আমি খুশি রে বাবা। দেখলি তো বাবা, মদ খেলে মানুষের হৃদয় জ্ঞান থাকে না, কে মা কে মাসি কাউকে চিনতে পারে না। ওরে বাবা গোপাল, তুই আজ থেকে আমাকে কথা দে, তুই আর কোনোদিন মদ খাবি না।
নেশায় মানুষ হারায় বিবেক, ও হারায় সর্বহারা।
আমার চা।
হামিদ সাজায় গানের ডালি, জানাই ও শুভেচ্ছা। নেশায় মানুষ হারায় বিবেক, হারাই সর্বহারা। হামিদ সাজায় গানের ডালি, জানাই ও শুভেচ্ছা। নেশায় মানুষ হারায় বিবেক, নেশায় মানুষ হারায় বিবেক, নেশায় মানুষ হারায় বিবেক।